জিলহাজ মাস আমাদের সামনেই হজের মাস যারা হজে যাবেন তারা চলে যাবেন যারা দেশে থাকবেন তারা এই জিলহাজ মাসে দুই ধরনের এবাদত করবেন একটা আবাদত আমরা সবাই জানি আমরা কোরবানি ঈদ আজহা করবো কোরবানির ঈদ করব এবং কোরবানি দেব আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলহাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় এবাদত একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস শরীফে আসছে কোরবানির মাসের চাঁদ উঠলে অর্থাৎ জুলহাজ মাসের চাঁদ উঠলে জুলহাজ মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না কোরবানীর পরে কাটবেন অর্থাৎ ঈদের সময় আমরা পরিচ্ছন্ন হব সব ঠিক আছে কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কোরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রসুল্লাহ সোসলাম বলছেন মানে আরা দা আয়ু দা হাইয়া বালাই না মিন সা আর ই ওয়াদা ফ্রি সাইয়ান আউ কামা আল্লাহ সাল্লাহ ইসলাম যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নখ মোটেও কাটবে না এজন্য যারা কোরবানি নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আল্লাহ রসুল সাম বলছেন মিন আল্লাহ আল্লা বছরের তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ করেন জন্য সেটা হলো এই জিলাজ মাসের প্রথম দশ দিন অর্থাৎ জিলাজ মাসের এই দশ দিনের বাইরে নেকামল করলে আল্লাহ যত সব দেন যত খুশি হন এর চেয়ে বেশি সব দেন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নেকামল করি এজন্য এই দিনে ব্যাপক পরিশ্রম করতেন ইশতেহার করতেন এবাদতের জন্য আর এই এবাদত প্রথম এবাদত হলো রোজা শিয়াম জিলাজ মাসের এক তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সুন্নাত অনেক সওয়াবের কথা হাদিসে এসেছে বিশেষ করে 9 তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাও মিয়ামে আরাফা আহতাসিবু আলাল্লাহ আইুকাফির আসনাতাল্লাতি ক্বাবলাহা ওয়াল্লাতি বা'দাহা অথবা كما قال সাল্লাল্লাহু আলাইহি আরাফাতের দিনে রোজা রাখলে আমরা আশা করি ডালাম বলছেন আমি আশা করি যে আল্লাহ তালা আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে গোনা ভুল ভুলভ্রান্তিগুলো মাফ করে দেবেন কাফারা করে দেবেন কাজেই আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাদের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা যায় সাধারণত আরবি ভাষায় ইয়ম আরাফা মানে হলো জিলাজ মাসের নয় তারিখ আবার ইয়ম আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশের নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে এখন আমরা কি করব। আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখব এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্ন্যাতের নির্দেশে ইবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখে রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয়মে আরাফা বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোনো দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এই জন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ আল্লাহ রোজার পরে বাকি নেকামুল উন্মুক্ত বেশি বেশি নকল সালাত আদায় করা বেশি বেশি জিখির বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে ওজুদ ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব বেশি দরুদ পড়ব বেশি তসভি তাহলিল করব। এছাড়া দান সৎকা তেলাওয়াত ইত্যাদিগুলো আমরা এই কয়দিনে বেশি করার চেষ্টা করবো আল্লাহ তালা তাও ফিক দান করুন আমিন